ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে ও বিজয় সংকল্প সভাতে পুরুলিয়ার বরাবাজারে বক্তব্য রাখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আজকে আজকে আজকে
নন্দীগ্রাম আন্দোলন লড়াইয়ের দিনগুলো মনে পড়ে, সিপিএম এর সঙ্গে বাপ বেটা এরা মানে
ও মা বেটা ছিল না, ওরা উত্তর নন্দীগ্রামের লোক একুশে দিয়েছে, আবার পঁচিশে মে দেবে।
নন্দীগ্রামে মমতা বলেছে যে
ও কোর্টে লড়ছে না কেন? বারে বারে এই কথা, ওকে হারিয়েছে, আবার প্রাক্তন করবো।
এবার বদল নেবে বলছে, বদল নেবে লোকসভাতে, বদলা নেবে।
পঁয়তাল্লিশটা মামলা করেছে, কাঁচকলা করেছে, কাঁচকলা করেছে, কাঁচ এই যে এই দুটো চোর মমতাকে এই দুটো দিলাম,
বলা হচ্ছে চাকরি খেকো বাঘ,
ওকে হারাবো, ওর ভাইপোকে জেলে ঢোকাবো।
বলছে চাকরি খেকো বাঘ আপনাদের এখানে থাকে, ছাব্বিশ হাজার চাকরি খেলো, নাম যদি বলে দেয় কাদের টাকা দিয়েছিল, এই জেলারও অনেকের নাম বেরোবে।
হ্যাঁ ঠিক আছে, প্রথম নাম মমতা ব্যানার্জির, প্রথম নাম মমতা ব্যানার্জি।
দাদা মন্তেশ্বরে বিজেপি
মমতা ব্যানার্জি যে চোর, এটা ক্যাবিনেটে সই আছে। পাঁচই মে দু হাজার বাইশ উনি আট হাজার অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন। উনি তো লিখিত চোর, এস্টাবলিশ চোর।
আজকে পোস্টার কারা দিয়েছিল?
সন্দেশখালীতে
পোস্টার দিয়েছিল, পোস্টার দিয়েছিল এখানে আজকে।
ও উত্তর দেব না, ও ভয় করছে।
সন্দেশখালীতে সিভিক ভলেন্টিয়ার্সের
দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এক হাজার নশো ছাপ্পান্নর যন্ত্রণা।
দাদা সন্দেশখালীতে সিভিক ভলেন্টিয়ার্সের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
Mom's Kitchen, Purulia Baragarh Road, beside Bank of India. Menu: Murg Masala, Chicken Banjara Kebab, Paneer Pudina, Tikka, Reshmi Kebab, Full Tandoori Chicken, varieties of tikka and kebab, fish tikka, fish finger, fish fry, fish tikka, butter masala, fish Amritsari, chicken manchow soup, chicken clear soup, chicken mutton biryani, Hyderabadi biryani, veg biryani, Schezwan veg, non veg noodles, Schezwan veg, non veg fried rice, mutton rogan josh, mutton rezala, mutton chaap, varieties of veg item, varieties of paneer item, Indian, Chinese, tandoori biryani. যোগাযোগের নম্বর nine six three five eight double three double four zero.